hotspot কিন্তু আমরা শুধু ডাটা শেয়ার করি, বিভিন্ন ধরনের কাজ আছে। তো এই হটস্পটের কিছু কাজ আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো, আপনাদের খুবই প্রয়োজনীয়, সবার জন্য কিন্তু প্রয়োজনীয়। এখন কিন্তু সবাই হটস্পটটা ফোনের ব্যবহার করি, এক ফোন থেকে আরেক ফোন ইন্টারনেট শেয়ার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি। তো হটস্পটের কিছু অজানা কিছু কাজ আপনি জানতেও পারেন, নাও জানতে পারেন, ভিডিওটা দেখে শিখে রাখুন, জানা থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন কীভাবে আপনি এই অজানা কাজগুলো শিখবেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এর জন্য কি করব, আমরা ফোন থেকে আমাদের নোটিফিকেশন বারে টান দিয়ে আমাদের হটস্পটটা আমরা চেপে ধরবো। তো এখানে যদি আমরা চেপে ধরি, তো চেপে ধরলে কিন্তু আমাদের হটস্পটের মূল সেটিংসে নিয়ে যাবে। তো এখান থেকে আমি প্রথমে একটা অসাধারণ একটা সেটিং দেখিয়ে দিচ্ছি, নিচে কানেক্টিং ডিভাইস। তো আপনি আপনি কয়টা ডিভাইসে শেয়ার করবেন আপনার হটস্পটের ইন্টারনেট, তো এটা কিন্তু আপনি লিমিট করে দিতে পারবেন। আপনার অনেক বন্ধুরা চাইলে কিন্তু আপনি দিতে পারেন না, মানে না করতে পারবেন না। তো এখানে কিন্তু আপনাকে সবাইকে দিতে হবে। তো আপনি যদি এখানে লিমিট করে দেন তাহলে কি হবে, আপনার সেই বন্ধুরা কিন্তু আপনার hotspot অন থাকলে কিন্তু সে কানেক্ট করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন আপনি আনলিমিটেড দেওয়া আমার, আপনি কিন্তু চাইলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত দেওয়া আছে, বাকিগুলো আনলিমিটেড আছে। তো অসাধারণ এই সেটিংটা দর্শক বন্ধুরা, আমার কাছে কিন্তু খুব খুবই ভালো লেগেছে বন্ধুরা। তো যাই হোক, এখান থেকে আপনি যে কয়টা ডিভাইসে কানেক্ট দিতে চান সেই কয়টা ডিভাইস এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বাস জাস্ট এখান থেকে আপনি কিন্তু ব্ল্যাক লিস্টও করতে পারবেন। অনেক ডিভাইস আছে আপনি এখান থেকে ব্ল্যাক লিস্ট করে দিতে পারবেন। সেটা হচ্ছে এখান থেকে যে ডিভাইসটা আপনি ব্ল্যাক লিস্ট করবেন সেই ডিভাইসটা আপনি এখান থেকে এসে সেই ডিভাইসটা আপনি কানেক্ট আবার করে দিতে পারবেন। এখানে লেখাই আছে view device access all this connect, এখান থেকে hotspot আপনি কিন্তু আবার কানেক্ট করে দিতে পারবেন। তো এখান থেকে আপনি এই যে অপশনটা কিন্তু অসাধারণ একটা অপশন। তো যাই হোক, তো এখান থেকে আপনি কী করেন, প্রথমে আপনার হটস্পটটা অন থাকবে, তারপর আপনার হটস্পটের এখানে পাসওয়ার্ড যদি চান সেট করতে পারবেন। পাসওয়ার্ড আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তারপর নিচে কিন্তু আছে, আপনি চাইলে এখান থেকে এই সিলেক্ট অপশনে ক্লিক করে টু গিগা হার্টজ এখান থেকে আপনি হটস্পটের এগুলো সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার নামটাও পরিবর্তন করতে পারবেন। তো তারপর এখান থেকে আপনার হটস্পটের কিউআর কোড, এটা এই যে অসাধারণ একটা কিউআর কোড, এটা হচ্ছে আপনার হটস্পটের কিউআর কোড, চাইলে এটা আপনি শেয়ার করতে পারেন। তারপরে এখানে আছে লিমিটেড, অসাধারণ একটা সেটিংস, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। লিমিট, এখানে ক্লিক দিবেন, এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার বন্ধুদের কত এমবি শেয়ার করবেন, তো এখানে গেলে আপনি কিন্তু এখান থেকে আনলিমিটেড দিতে পারবেন, পঞ্চাশ, একশো, দেড়শো, বা এখান থেকে আপনি কাস্টম করেও দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কাস্টম করে দিতে পারবেন, আপনি কতটুকু দিতে চান, এক জিবি, দুই জিবি বা তারও বেশি এখানে জিবি দেওয়া আছে। তারপর আপনি এমবিও দিতে পারেন, এখান থেকে চাইলে এমবিও দিতে পারেন, পঞ্চাশ এমবি, একশো এমবি। তারপর এখান থেকে জিবি দিতে পারেন আপনি ইচ্ছা মতন, আপনি দশ জিবি, পঞ্চাশ জিবি, বিশ জিবি যেভাবে দিতে পারেন এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এ কিন্তু সুন্দর একটা সেটিংস। তারপরে এখান থেকে নিচে কিন্তু আরেকটা সেটিংস আছে, এই যে সেটিংটা আপনি এখানে একটা ক্লিক দিলে অনলি ফর ডিভাইস, এটা কিন্তু অসাধারণ একটা সেটিংস। তো আপনি এই সেটিংগুলো চাইলে এখান থেকে যে অনলি টাইম ফর ডাটা আপনি লিমিট করে দিতে পারবেন। এখান থেকে লিমিট করে দিলে ডাটা সেই সেই কয় এমবির পরে কিন্তু আর সে ব্যবহার করতে পারবে না, চলবে না, আপনার এমবি কিন্তু সেভ থাকবে। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এখান থেকে আর তেমন কোনো অপশন আমার এই ফোনে নেই।